আমরা মেয়েরা কোথায় নিরাপদ, কোথায় গেলে নিরাপদ পাবো? আমরা মেয়ে হয়ে কেন জন্মেছি? ভাবলাম এবার রোজায় কয়েকটা দিন আমার বোনের সাথে রাখতে পারি, সেজন্য বোনের বাসায় গেলাম। সেখানে তো হায়নাদের শিকার হলাম। এই আসিয়ার ঘটনাটা দেখার পর আমার কয়েক বছরের একটা ঘটনা মনে পড়ে গেল। ঘটনাটি ঘটেছিল এক বৃদ্ধ মহিলার সাথে। ঘটনাটি যার সাথে হয়েছিল, এইরকম বৃদ্ধ যার শরীরে কোনো কিছুই নাই, যাকে দেখলে লোভ লালসা কি লাগবে, এরকম বৃদ্ধ মহিলা। বৃদ্ধ মহিলার তিন ছেলে ও তিন মেয়ে ছিল, সবাই বিবাহিত। বৃদ্ধ মহিলার স্বামী দুই বছর আগে মারা গিয়েছিল। প্রতিদিন ফজরের নামাজ পড়ে হাঁটতে বাহির হতো। ডায়াবেটিস রোগী ছিল। প্রতিদিনের মতো হাঁটতে গেলে নিঝুম একটা রাস্তা, গ্রামের রাস্তা, গ্রামের দিকে রাস্তাগুলো একটু নিঝুম হয়, মানুষ কম চলাচল করে, আর ফজরের নামাজের পরে তো একটু কমই থাকে মানুষ। নিঝুম রাস্তা পেয়ে, একা মহিলাকে পেয়ে মানুষরূপী শয়তান বৃদ্ধ মহিলার সাথে জানোয়ারের মতো আচরণ করলো। বৃদ্ধ মহিলাটি অনেক কষ্ট করে বাসায় আসে। বাসায় ছিল তিন ছেলের বউ। ছেলের বউকে বলল পানি গরম করে দিতে। ছেলের বউরা পানি গরম করে দিল। আর বউরা জিজ্ঞেস করলো, আপনার কি হয়েছে? বৃদ্ধ মহিলা শাশুড়ি বলতেছে, শুয়োরের বাচ্চা আমার উপর মরছে। উনি গোসল করে এশরাকের নামাজ পড়ছে। নামাজ পড়ে ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে গলায় দুনিয়া থেকে বিদায় নিলেন। ওনার মনে হয়েছিল এ বয়সে মানুষের সামনে মুখ কীভাবে দেখাবে, ছেলের বউরা কি বলবে, মেয়ে ছেলের ছেলেরা কি বলবে, আর মেয়েরা কি বলবে, মেয়ের জামাইরা কি বলবে, আর নাতি নাতনিরা কি বলবে। ওনার মনে হয় এগুলাই মাথায় আসছিল। বৃদ্ধ মহিলাটি দুনিয়া থেকেই চলে গেল, আর ধর্ষণকারী মুক্ত, কোনো শাস্তি হলো না। আর ছেলেরা কী করবে? আর ওনারা ওনাদের আত্মসম্মান নিয়েই ওনারা ওনাদের আত্মসম্মান নিয়েই আছে। এরকম আমাদের দেশে বেশিরভাগ মানুষ গিয়ে পেয়ে যাচ্ছে, ধর্ষণকারীর বিচার হচ্ছে না যে আত্মসম্মানের ভয়ে, আত্মসম্মান চলে গেলে আর পাবে না এটার ভয়ে। কিন্তু প্রত্যেকটি মানুষের উচিত অন্যায়কারীকে প্রত্যেকের শাস্তি দেওয়া। এরকম বৃদ্ধ মহিলার সাথে না হলেও পারত। আসলে মেয়েদের নিরাপদ কোথায়? এই ছোট্ট আছিয়া বোনের বাসায় বেড়াতে গিয়ে কী পরিমাণ যে তিনজনের হাতে ধর্ষণ হয়েছে, সেটা কি সেটা না হলেও পারত। একটা যে ছোট্ট মেয়ে, আট বছরের মেয়ে, এটা থেকে কি শরীর আছে না কি আছে, ছোট্ট মেয়েটার সাথে এরকম না হলেও পারত। আসলে আমাদের দেশে ধর্ষণকারীর শাস্তি একটু কম হয়। যদি শাস্তি ভালো করে হতো, এরকম আর ধর্ষণ করার সাহস পেত না। কোরআনের আইন দিয়ে যদি ধর্ষণকারীর শাস্তি হতো, এরকম আর সাহস পেত না ধর্ষণ করার জন্য।